হাই, আমি মধুমিতা। আজকে একটা মিষ্টি ব্রাইড দিদির জন্য আমার একটা পান পাতার অর্ডার ছিল, তো সেটাই আমি আজকে, সে আমাকে বলেছিল ফেক পান পাতা বানিয়ে দিতে, মানে Artificial পান পাতা বলতে পারো। তো এখানে বেস কালার আমি অলরেডি চাপিয়ে নিয়েছি এবং তারপরে আমি এখানে স্পেশালি একটা আমি রেকমেন্ড করেছি আমার তরফ থেকে, সেটা শুভ দৃষ্টি। পান পাতার সাথে শুভ দৃষ্টিটা রিলেটেড, তো সেই হিসাবে আমার শুভ দৃষ্টি কথাটা লেখা এখানে, কারণ আমরা পান পাতাটা শুভ দৃষ্টির জন্যই তো ব্যবহার করি। তো সেই ক্ষেত্রে আমি এখানে শুভ দৃষ্টিটা পার্টিকুলার মেনশন করে লিখে দিয়েছি। দিদিটার কোনো রেকমেন্ড ছিল না, দিদিটা আমাকে বলেছিল খুব সুন্দর করে করে দিও, কলকা দিয়ে করে দিও, গোল্ডেনিশ টাচ রেখো, জিনিসটা দেখতে ভালো লাগে, ফটোতে ভালো আসে। তো আমি সেই ক্ষেত্রেই এটাকে করে দিয়েছি সুন্দর করে, আমার মতন করে আমি এখানে কলকা দিয়ে শুভদৃষ্টিটা লিখে আর কি একটা টাচ রাখার চেষ্টা করেছি, যাতে দিদিটার পছন্দ হয়। তো এটা আমি এখন করছি, তোমরা দেখতেই পাচ্ছ শুভদৃষ্টি কথাটাকে লিখছি। এই এখানে তোমার এই Artificial পান পাতা তোমরা চাইলেও আমাকে বুক করতে পারো। জানুয়ারি স্লট ওপেন আছে, ফেব্রুয়ারি স্লটও ওপেন আছে। এখন মোটামুটি তোমরা চাইলে উইদিন বিয়ের যদি 5 দিন আগেও বুক করো, কাছাকাছি আমার নিয়ারেস্ট প্লেসে যদি উইদিন কলকাতা হয়, আমি নিশ্চয়ই তোমাদেরকে ডেলিভারি করে দেবো। ও আমি নিজে গিয়ে চেষ্টা করবো ডেলিভারি করে দেওয়া। তোমরা যদি এখনও অবধি বুক না করে থাকো, তোমাদের জন্য পিঁড়ি, কুলো, তারপরে আরও কিছু যেমন তত্ত্বসূচি রয়েছে, পান পাতা রয়েছে, সব কিছু যাবতীয় তোমাদের বিয়ের সামগ্রী আমাকে বুক করে নিতে পারো, অর্ডার করতে পারো আমাকে। তার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। এছাড়া তোমরা আমার ইনস্টাগ্রামে পেন্টার মধুতে গিয়ে আমাকে ডিএম করতে পারো। ওখানে আমার সব জাতের কাজের যেগুলো আছে, হাতের কাজের নানান রকমের ফটো এবং ভিডিও তোমরা পেয়ে যাবে। তোমরা 3D গাছকৌটো থেকে নর্মাল তোমরা এমনি তোমাদের নিজেদের ফটো দেওয়া গাছকৌটো, যে কোনো ধরনের জিনিস তোমরা আমাকে অর্ডার করতে পারো। আমি চেষ্টা করব তোমাদের দিনের ঠিক থেকে 2 থেকে 3 দিন আগে পৌঁছে দেওয়া তোমাদের কাছে। তো তোমরা চাইলে বুক করো, আমাকে অর্ডার করো। আর আজকের কাজটা তোমরা একটু ভালো করে দেখে নাও। তোমাদের যদি পছন্দ হয় এইরকম পান পাতা ছাড়াও তোমরা অন্যরকম তোমাদের ডিজাইনিংয়ের পছন্দের পান পাতাও আমাকে বলতে পারো, আমি নিশ্চয়ই করে দেবো। তা আমার বলতে বলতে তোমাদের সাথে কথা, আমার অলরেডি পান পাতা তৈরি হয়ে গেছে, দেখে নাও। ফাইনাল গোল্ডেন টাচ দিয়ে আমি কমপ্লিটেড করে দিয়েছি আমার আজকের ব্রাইডের জন্য শুভ দৃষ্টি পান পাতা। তোমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আমি আবার চলে আসবো।